কিভাবে বুঝবেন আপনার ইমো আইডিটি কোন কোন মোবাইলে লগ ইন রয়েছে বা কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে, যার বাংলা কথা দাঁড়ায় আপনার ইমো আইডিটি অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা এটা আপনি কিভাবে দেখবেন বা কার কার মোবাইলে আপনার ইমো আইডিটি লগ ইন করা রয়েছে। তো এটা জানতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এখানে আপনার এই ইমো অ্যাপে। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে কর্নার একটি প্লাস এখন এখানে থাকবে, আপনি কি করবেন এই প্লাসে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি মূলত দেখতে পাবেন এখানে এই যে মোর নামে একটি অপশন, আপনি কি করবেন এখান থেকে এই মোড়ে একটি ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে মোড়ে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটি অপশন থাকবে, আপনি এখানে একটি ট্যাপ করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে একটি ডিভাইসের নাম কিন্তু শো করছে এবং এখানে কোথা থেকে লগ ইন করা রয়েছে এই লোকেশনটা কিন্তু এখানে শো করছে এবং মোবাইলের মডেল নাম্বার কিন্তু এখানে শো করছে এবং বর্তমানে যে এখন লগ ইন করা রয়েছে এইটা কিন্তু এখান থেকে দেখে কিন্তু দিচ্ছে এবং এখান থেকে আপনি অনলাইন রয়েছেন নাকি অফলাইন রয়েছেন এটাও কিন্তু দেখাচ্ছে। তো মূল কথা হচ্ছে এখন আপনি কিভাবে বুঝবেন আপনার এই ইমো অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন এখানে আমার একটি নাম কিন্তু এখানে রয়েছে যে এই ডিভাইসের ভিতরে এই ইমো অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে। মূল কথা এই যে আমার মোবাইলটি রয়েছে এই মোবাইলে আমার ইমো আইডিটি লগ ইন রয়েছে যেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমার এই মানে এটা বাদ দিয়ে যদি অন্য কোনো মোবাইলে আমার এই ইমোটি লগ ইন থাকতো তাহলে কিন্তু এই নিচ দিয়ে কিন্তু আরো একটি নাম কিন্তু এখানে শো করতো, আরো অন্য কোনো মোবাইলে লগ ইন থাকলে তার নিচ দিয়ে আবারও কিন্তু এখান থেকে নাম কিন্তু শো করতো। মানে আপনার এই ইমো অ্যাকাউন্টটি যত কয়টা মোবাইল অথবা যে যে ডিভাইসের লগ ইন রয়েছে প্রত্যেকটা ডিভাইসের নাম কিন্তু একটার পর একটা নিচে কিন্তু দেখাতো। যেহেতু আপনার এখান থেকে একটি শো করছে তার মানে এটা আপনার ইমোটি আপনার মোবাইলে লগ ইন রয়েছে, অন্য কোনো মোবাইলে লগ ইন নেই বা কোনো রকম ডিভাইসে লগ ইন নেই। যদি আপনি দেখতে পান এখান থেকে আপনার একটার পরিবর্তে দুইটা রয়েছে বা তিনটা রয়েছে তখন আপনি বুঝে নেবেন আপনার নাম্বার দিয়ে যে মডেলটা এখানে দেওয়া থাকবে ওই মডেলের মোবাইলে কিন্তু আপনার ইমোটি লগ ইন করেছে, সে কিন্তু আপনার ইমোটি গোপনে বা চুরি করে কিন্তু দেখছে। তো এখন আপনি চাইলে কিন্তু এটা খুব সহজে কিন্তু বুঝতে পারেন এবং যদি আপনি বুঝতে পারেন যে তারা আপনার ইমোটি আপনার ইমোটি তারা গোপনে দেখছে, আপনি তাহলে সেটা ডিলিটও কিন্তু করতে পারেন। তো যদি আপনাদের এমন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে বলবেন না, এটা নিয়েও কিন্তু ভিডিও কিন্তু চলে আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।